আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা দেইখতো লাইগ্গন দে বন্ধু, উগ্গুয়া সড়ক, এই সড়কর অবস্থা মানুষত্তুন যেন গা অই যাগই, দৌত অই যাগই, এইল্লা অই গিয়ই, অবস্থা খারাপ। 20 বছর ধরি কিয়াই আর ন দে। এই রাস্তা অইলদে সরল ইউনিয়ন এবং গন্ডামারা যায় এবং এত্তুন বরগুনা যায়, তইলে ফুরা বাঁশখালী যাইত ফারে। 20-30 হাজার মানুষ এনে একবার আদি মেজি চলাফিরা গরে। এই সড়করে দৌতর মতো বানাই ফেলাইয়ে, যার যার জাগার সীমানায় মজিন তে হাড়িয়েরে লামাই ফেলাইয়ে। অনরা দেইখতো লাইগ্গন দে, ইয়ার ফরে যারা নাকি মেডির ব্যবসা গইজ্জে, ইতারা রাস্তাগুয়ারে হাড়ি গেইয়ই, যা যা হাম ফরিয়ে গেইয়ই, আর ন আইয়ে ফিরিয়েরে। ঠিক গরি দিবিল্লা আর ন আইয়ে, ইতারা মনে ন হয়, লাখ লাখ টিয়া হামাইয়ে ফকেট ভরিয়ে শেষ। অনরা ভিডিও বেশি বেশি শেয়ার গরি দিবা, ইন যে সরকারি যারা চাকরি গরে, মানে একদম উপদেষ্টা পর্যন্ত পৌঁছে যায়। অনরা দেইখতো লাইগ্গন দে খুব অবস্থা খারাপ। আর যা উনিবা ভাই অলর মুখত্তুন উনো।
এইভাবে যে রাস্তাবো বানাই ফেলাইয়ে, এইভাবে যে রাস্তাবো বানাই ফেলাইয়ে, হনো উগ্গুয়া মানুষ বাধা ন গরে। তো এই রাস্তা ইবা এহন এই পর্যন্ত আছে, পরবর্তী যাইয়েরে ইবা হন অবস্থাত থিয়াইবো। উগ্গুয়া মানুষে বাধা ন গরে দে, এই রাস্তাবো ঠিক গরি ফেলায়। আঁরা ন লামাইতে ন ফারি রাস্তা। লামাইবে, তুঁই ব্যবসা গরিবে, তুঁই যিয়ান গরো না কেন, তত মানে কি রাস্তা ইবা ঠিক গরি দেওয়ানোর প্রয়োজন। আঁরা রাস্তাবো যে এইভাবে যে গরি ফেলাইল, আঁরা এহন না ঠিক আছে, বর্ষা হাল আইলে তো ইটিন লামি যাইবোই, ঝড় ফইলে তো ইটিন লামি যাইবোই, তহন তো আরো অবস্থা খারাপ অই যাইবোই। এবং গাড়ি যারা চলায়, আঁই তারার উদ্দেশ্য গরি হইর।